আল্লাহু আকবার আলা কুল্লি শাই। আমার মাওলা সব দিক থেকে সবার চেয়ে সবচেয়ে বড়। আমার মাওলা সবচেয়ে বড়, আমার মাওলা সবচেয়ে বড়। গুনাহ মাফ করার দিক থেকে আমার মাওলায় বড়, রহমতের দিক থেকে আমার মাওলা সবচেয়ে বড়, রেজেকের দিক থেকে আমার মাওলা। শান্তি দেওয়ার দিক থেকে আমার মাওলা বড়। আমার মাওলা তুমি, তুমি। সব আমার মাওলা, যেদার দেখতা হো না। তুই তু হ্যায়, তুই তু হ্যায়, তুই তু। ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ, তুমি, তুমি। আয় খোদা, মুঝসে মুঝকো দূর কর। আয় খোদা, মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। আল্লাহ, আমি তো কিছু না, আমাকে দূর করিয়া ফেলাও। जन्नत दोज़ख से या रब क्या करो, जन्नत दोज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे साथ देखा करो।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
বা তু দোজখ জান্নাত আস্ত দলরুবা, বে তু জান্নাত দোজখ আস্ত জাফেজা। আল্লাহ, দোজখের মধ্যে তোমাকে পাইলে দোজখ আমার জন্য জান্নাত হয়ে যাবে, আর জান্নাতের মধ্যে তোমাকে না পাইলে ওই জান্নাত আমার জন্য জাহান্নাম হইয়া যাবে। আল্লাহ!
আল্লাহ, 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 আল্লাহ।
दिल दे तू उसको दे जो साहिब दिलदार है। दिल दे तू उसको दे जो साहिब दिलदार है। बेदिलों से दिल लगाना जिंदगी बर्बाद है। যদি ভালোবাসতে চাও আমার মাওলাকে ভালোবাসো, যদি দিল দিতে চাও আমার মাওলাকে দিল দিয়া দাও। ত্যাগ যদি করতে চাও আমার মাওলার জন্য ত্যাগ করো।
যদি কেউ কেউ কাছে চাইতিস, আমার মাওলার কাছে চাও। মাল্লাম ইয়াসালিল্লাহি ইয়াগযাব আলাই। যারা আমার মাওলার কাছে চায় না, আমার মাওলা তাদের খুবই রাগান্বিত। ওরে চাও, আমার মাওলার কাছে চাও, দেখবা আমার মাওলা ভরিয়া দিয়া দেবে, আমার মাওলা ফেরত দিবে না। আমার মাওলা ডাক বলে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। বান্দা, ওরে বান্দা, ওরে বান্দা, এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, মাওলার সাথে প্রেম করার মধ্যে কি যে মজা, মাওলার মধ্যে, মাওলার সাথে ভালোবাসার মধ্যে কি যে মজা। তোমরা জানো জুলাইখা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রেমে পড়ে সব কিছু ধ্বংস করিয়া ফেলাইছে। বাদশাহী রাজত্ব, স্বর্ণ মুদ্রা, গয়না, আমার ইজ্জত, রূপ কিছু নাই। সারাদিন ইউসুফ ইউসুফ। ইউসুফ আলাইহিস সালাতু যেই পথ দিয়া যাবে সেই পথে তিনি দাঁড়ায় থাকতেন, বসিয়া থাকতেন। যদি কেউ বলতে তোমার ইউসুফকে আমি দেখছি, অমনি স্বর্ণ মুদ্রা দিয়া দিতেন। ইউসুফের শরীরের ঘেরান পাওয়ার জন্য মাসকে মাস পথের মধ্যে দাঁড়ায় থাকতেন। তার পায়ের আওয়াজ, গলার শব্দ শোনার জন্য কানকে কত সজাগ রাখতেন, নাককে কত সচেতন রাখতেন। ইউসুফ ইউসুফ করতে করতে কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গেছে, চেহারা বিবর্ণ হয়ে গেছে। তার দোয়া মাওলায় কবুল করি আমার মাওলা পাক রব্বুল আলামিন আবার 16 বছরের যুবতী বানায় দিছে। আল্লাহ পাক রব্বুল ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য তাকে কবুল করিয়া ফেলাইছে। এখন জুলাইখার চেহারা কি যে সুন্দর, গোটা মিশরের মধ্যে সর্বশ্রেষ্ঠ মেয়ে, এর চেয়ে সুন্দরী কোনো মেয়ে দুনিয়াতে নাই, এত আকর্ষণীয় চেহারা। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হওয়ার পরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জুলাইখাকে ডাকে, রাত্রে জুলাইখা আসো। জুলাইখা বলে, ইউসুফ আমি তোমার সাথে ভোরে দেখা করব, দিনে দেখা করব। আবার ভোরে যখন ডাকে জুলাইখা আসো, বলে রাত্রে দেখা করব। আবার রাত্রে ডাকে বলে ইউসুফ দিনে।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, জুলাইখা, তুমি কি সেই জুলাইখা নও, যেই জুলাইখা ইউসুফের জন্য জীবনের সব কিছু ত্যাগ করছো, ইউসুফের ঘ্রাণ পাওয়ার জন্য রাস্তায় মাসকে মাস অপেক্ষা করছো, ইউসুফের খবর নেওয়ার জন্য কত সাধনা করছো, তুমি কি সেই জুলাইখা নও? এবার জুলাইখা বলছে, হ্যাঁ, আমি তো সেই জুলাইখা। তাহলে আমি তোমাকে এত ডাকা ডাকি, তুমি কেন আমার ডাকে সাড়া দাও না? এবার জুলাইখা বলে, ইউসুফ, যখন তোমাকে আমি চিনছি তখন আমি মাওলাকে চিনতাম না। মাওলার সাথে আমার পরিচয়। যখন আমি মাশুকে হাকিকের সাথে আমার পরিচয় ছিল না, আমি তখন তোমাকে মোহাব্বত করছি, ভালোবাসছি। ইউসুফ, এখন যখন আমি মাওলার পরিচয় পাইয়া গেছি, আমার এই কলবের মধ্যে, আমার অন্তরের মধ্যে আমার মাওলা ছাড়া কিছু নাই। মাওলা ছাড়া কোনো মোহাব্বত নাই, মাওলা ছাড়া কোনো ভালোবাসা নাই। এখন আমি যেখানে থাকি, যখন থাকি, শুধু মাওলা। হারারাকে দপ্তরিস মারেফাতে কেরদেগা। এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, পর্দার মা বোনেরা, যদি মাওলাকে নিয়ে কবরে যাইতে পারো, কবরটা শান্তি হয়ে যাবে। মাওলাকে নিয়ে কিয়ামতের ময়দানে উঠতেই পারো, কিয়ামতের ময়দানে আরশের নিচে মাওলা জায়গা দিয়া দিবে। আমার মাওলা তোমাকে আমাকে পুলসিরাত পাড়ি দেওয়ার ব্যবস্থা করিয়া দিবে। আর যদি মাওলাকে না নিয়ে কিয়ামতের ময়দানে উঠো, ধাক্কা দিয়া সূর্যের গরমের নিচে ফালাইয়া দিবে। ওরা পুলসিরাতের উপর থেকে ধাপ করে জাহান্নামে পড়িয়া যাবে। 70 বছর পর্যন্ত আগুনের নিচে যাইতেই থাকবা, যাইতেই থাকবা। বাবারে, সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। আল্লাহ, আল্লাহ, তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও।